আমরা আজকে সারা ভারত কৃষক সভা চাঁদপুর প্রাথমিক কমিটি এবং বরযাত্রাপুর জিপির চাঁদপুর চতুর্থ খণ্ডের 5 নম্বর গ্রুপের যে নাগরিকরা, আমরা আজকে এখানে আসলাম। আমরা আসে সার্কুল অফিসারের কাছে একটি আমরা স্মারকপত্র দিয়েছি। স্মারকপত্র দেওয়ার কারণ হচ্ছে যে বিগত 14 জুলাই 2024 ইংরেজিতে বরযাত্রাপুর জিপিতে রিলিফ বন্টন হয়েছে এবং দুইজন শিক্ষক সেই রিলিফ এনে বন্টন করেছে। করার পরে চাঁদপুর চতুর্থ খণ্ডের প্রায় 50 থেকে 60 পরিবার এখানে রিলিফ থেকে বঞ্চিত হয়েছে এবং ওনারা মাস্টারবাবুর কাছে বারবার গিয়ে জিজ্ঞাসা করার পরও ওনারা বিভিন্নভাবে বলছেন যে ফর্ম শেষ হয়ে গেছে, তে এখন আর পাওয়া যাবে না, নানান অজুহাত দেখিয়ে তাদেরকে কোনো রিলিফ দেওয়া হয় নাই এবং পুরোপুরি রিলিফ থেকে তারা বঞ্চিত। এবং কাটিগড়ার আমরা আজকে সার্কুল অফিসে এখানে আমরা এসে সার্কুল অফিসারের কাছে আমরা স্মারকপত্র দিয়েছি এবং তাদের বিরুদ্ধে আমরা অভিযোগ করেছি যে অতি সত্বর বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা যেটা লক্ষ্য করছি যে বরযাত্রাপুর জিপির চাঁদপুর গ্রাম চতুর্থ খণ্ড, পঞ্চম খণ্ড, গোটা গ্রুপ 5 নম্বর গ্রুপেই বন্যাক্রান্ত এলাকা এবং <coughs> সরকারও জানেন এবং সরকার ঘোষিত যে flood affected area, flood affected area থাকা সত্ত্বেও এবং এখানকার অঞ্চলের বেশিরভাগ গরিব মানুষ, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা রুজি রোজগার করে খায় এবং এবার যে দুইবার যে বন্যায়, সেই বন্যায় তাদের প্রচণ্ড ক্ষতি হয়েছে, তারা সাংঘাতিকভাবে নাজেহাল এই বন্যার ফলে। কিন্তু দেখা যাচ্ছে যে সরকার যে রিলিফ দেওয়া হয়েছে, সেই সরকারের রিলিফ আজকে তারা গরিব মানুষের কাছে পৌঁছছেন। এবং আমরা যেটা লক্ষ্য করছি এবং এখানে গ্রামবাসীর যে তাদেরও যে অভিযোগ, যারা রিলিফ পেয়েছে তারা ধনী ধনী ব্যক্তি এবং অনেক যারা স্বজন পোষণ করেছেন, যারা রিলিফ বন্টন করেছেন। এবং আমরা যেটা লক্ষ্য করছি যে বর্তমান বিজেপি সরকার, তারার যে নেতাকর্মীরা, তারাও এই যে রিলিফ বন্টনে জড়িত রয়েছে এবং সেই রিলিফ বন্টনে তারা স্বজন পোষণ করেছে, অনিয়ম করেছে এবং যেটাকে বলা হয় মুখ চিনে মুগের ডাল, যারা মুখ চিনে চিনে যারা তাদের পরিচিত মানুষ দেখে দেখে এবং কোনো আগাম কোনো ঘোষণা না দিয়ে রিলিফ বন্টন করা হয়েছে, এটা সম্পূর্ণ বেআইনি এবং সম্পূর্ণ অন্যায় এবং অযৌক্তিক। সেটার আমরা সারা ভারত কৃষক সভা পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি এবং তাদের রিলিফের ব্যবস্থা করা এবং যারা রিলিফ বন্টন করেছে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে তাদের বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সার্কুল অফিসার তথা কাছাড় জেলা শাসকের কাছেও আমরা দাবি করছি যে সেটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য।
চান্দপুর পার্ট 4, 5 নম্বর গ্রুপ থাকি আসছি। আমরা গতদিন যে রিলিফ বাটা হইছে, আমরা চান্দপুর পার্ট 5 নম্বর গ্রুপর, 5 নম্বর গ্রুপর 50-55 জন মানুষে রিলিফ পাইছে না। আমরা গেছি, যাবার পরে আমরা মাস্টার দুইজন, এক মাস্টার একজনের নাম হইল কি শাহাদত হোসেন বড়ভূইয়া, আর একজনের নাম হইল গিয়া মুহসিন স্যার। দুইজনও এমই স্কুলের মাস্টার। তাদের জিজ্ঞাসা করা হইল যে চাউলটা আমরা তো বহুত মানুষ হইছি, চাউলটা আমরা পাইবার লাগিয়া আমরা বহুত মানুষ মানে বাদ পড়ছি। তাইন কইছে না, ফর্ম যত সময় পর্যন্ত আছে তত সময় পর্যন্ত দেওয়া হইব। তখন চাউলটা আমরা ফর্ম শেষ হয়ে গেছে, আমরা চাউলটা আর পাইছি না, কিছু পাইছি না। আমরা আবার আই গেছি গিয়া। পরে এটা আমরা আর একজনের গেছে গেছি, যাওয়ার পরে তাইন কইছেন যে তুমি তাইন অ্যাপ্লিকেশন আর সিগনেচার লইয়া কাটিগড়া সার্কেল অফিসে গিয়া ওটা সাবমিট করবার লাগিয়া। তো আমরা কইছি, ঠিক আছে স্যার। ও আমরা আজকে আইছি, আজকে আইয়া আমরা সাবমিট করছি।
চান্দপুর বড়গোলা, বড়যাত্রাপুর জিপির চান্দপুর চতুর্থ খণ্ডের পঞ্চম গ্রুপের নাগরিকবৃন্দ, আমরা গত 14 জুলাই আমাদের এখানে রিলিফ বন্টন করা হয়েছে দুইজন মাস্টারের থ্রুতে, কিন্তু কিছু সংখ্যক রিলিফ পেয়েছে আর 40-50 জন মানুষ পায় নাই। সেই জন্য আমরা এখানে গিয়েছিলাম, তারা বলেছে, "ফ্যান দিয়ে ঘরে ঘুমাও।" এইসব কথাবার্তা করার শোনার পর আমরা এখানে এসেছি কাটিগড়া সার্কেল অফিসারের কাছে দাবি দাওয়া রাখার জন্য যে আমরা যে রিলিফ দেওয়ার কথা ছিল, যে ব্যবস্থা, আমরা আবার ফিরিয়া রিলিফ পাইনি না পাই না, সেই জন্য জেলা উপায়ুক্তের কাছে, মহোদয়ের কাছে অভিযোগ জানাচ্ছি।